আমার একবার সৌভাগ্য হয়েছিল এক জেলার পুলিশের দাওয়াতে আইজিপি যাচ্ছেন। আমার মনে হয় না বাংলাদেশের কোনো মাছ বাদ রাখছে সে। হ্যাঁ, বলা হয়েছিল এক আইটেম খাবে, তুমি এক আইটেম খাবেন, তাই সব মাছ আনা হয়েছে, যে আইটেম উনি খান। ভাই আমি বলে নি আমি মুক্তিযোদ্ধা না, আমি পার্বত্য চট্টগ্রামে যুদ্ধ করার জন্য বীর প্রতীক। নাম্বার 2, আমি কর্নেল না, আমি লেফটেন্যান্ট কর্নেল। আমি এখনও বরখাস্ত, বাট এটা আমার গর্বের। এটা 16 বছরের শেখ হাসিনার কিছু থাকতে হয়, আমার বিশ্বাস অতি শীঘ্রই উত্তরণ করব। আজকের এই অনুষ্ঠানে আসবো আশা করতে পারি নাই, মহান আল্লাহ কিছু পরিবর্তন দিছেন, এই জন্য আসতে পারছি। কারণ সকালে আমার গাড়ি নিয়ে গিয়েছিলাম ফিটনেস করার জন্য পূর্বাচলে, ওখানে নানা বিড়ম্বনায় পড়তে হয়, এত স্বল্প সময় শেষ হবে, কেউ চাঁদা চাবে না বা চাঁদা কীভাবে দিব, এটা নিয়ে মহা বিড়ম্বনায় পড়তে আমাদের মিলিটারি অফিসারদের, আমরা অভ্যস্ত না। তা আল্লাহ অশেষ রহমত, চাঁদা দিতে হয় নাই। আর আজকের এই চাঁদার একটা পরিবেশ বা আলোচনা, আমি মনে করি এটা আমাদের সামাজিক অবক্ষয়। আমরা পিতামাতারা নিজেরা সৎ না, সচেতন না, আমাদের শিক্ষকরা সৎ না, সচেতন না, আমাদের যারা মাদ্রাসা শিক্ষক বা আমাদের যারা ধর্মীয় শিক্ষা দেন, সব আমরা সকল ধর্মালয় বলবো, তারা সচেতন না। কোনো কাজ না করে আপনি কিছু খাবেন, এটা তো অনৈতিক, এটা তো কোনো ধর্মে যায় না। এই বেসিক জিনিসটা যদি না ঠিক হয়, আমার মনে হয় আমরা এখান থেকে উঠে আসতে পারবো না। আমরা বয়স্ক লোক যারা, আমরা আসলে কি করতে পারি বা কি করতে পারবো, হতাশ। আমাদের যুবকদের এটা করতে হবে। আমাকে খুব, আমি র্যাবের সিও ছিলাম 4 বছর বিএনপির সময়, ওই জেএমবি দমন নিয়ে খুব ব্যস্ত ছিলাম। বাট সমাজের যে এই সমস্যাটা, এই 16 বছরের না, অনেক বহু পুরানো। তো আমি কোথাও দেখি নাই যে কোনো চাঁদাবাজ যে তার পৃষ্ঠপোষক কোনো রাজনীতিবিদ নাই। মূল সমস্যা আমাদের রাজনীতিবিদ, তাদের একটা অবকাঠামোর মধ্যে আনতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা সচেতন না হবে বা তারা দেশপ্রেমিক না হবে, তারা কিন্তু এই চাঁদাবাজ থেকে আমরা রক্ষা পাবো না। এরপরে ধরেন ভাই, সত্যিকার অর্থে এত উপদেশটাকে একসাথে করতেও পারবেন না, আর করাও সম্ভব না। এটা সামাজিক সমস্যা। পুরান ঢাকায় দেখবেন এখনও কিছু জায়গায় আছে সর্দার, ওইখানে কিন্তু নিয়ন্ত্রিত, ইচ্ছা করলে পারে না, সর্দার সব জানে, সর্দার কিছু করে। আমরা হয়তো পুরান ঢাকার ওই সিস্টেমে যেতে পারবো না, বাট আমাদের যারা টিচার, শিক্ষকরা, তারা যদি সচেতন হয়, আপনি খেয়াল করবেন স্কুলে টিচার যদি কোনো তার সিনিয়র কর্মকর্তা আসেন, তার জন্য যে খাবার ভোজের আয়োজন করেন, সেটাও চাঁদাবাজি করে নিচ্ছে।
আমার একবার সৌভাগ্য হয়েছিল এক জেলার পুলিশের দাওয়াতে আইজিপি যাচ্ছেন। আমার মনে হয় না বাংলাদেশের কোনো মাছ বাদ রাখছে সে। হ্যাঁ, বলা হয়েছিল এক আইটেম খাবে, তুমি এক আইটেম খাবেন, তাই সব মাছ আনা হয়েছে, যে আইটেম উনি খান। তো এইভাবে আসলে এটা জিয়া রহমানের দর্শন ছিল দুই আইটেম। তো উনি আর একটু কঠিন হয়েছে যে এক আইটেম করেন, কিন্তু সব আইটেমই আসে, উনি খাবেন এক আইটেম। তো স্যার কোনটা খায় পরিষ্কার না। আসলে আমাদের চেতনার মধ্যে হয়ে গেছে এই সমস্যাগুলি। সরকারি পয়সা দিয়ে আমরা চেষ্টা করি এই অপকর্মগুলি করতে, এটা একই জিনিস, জনগণের টাকা। আমার মনে হয় আমরা দেশের নাগরিক তো এটা আমরা বুঝি না, আমরা মনে করি না দেশ জনগণের বাসিন্দা, আমরা দেশের বাসিন্দা। যখন আমরা বুঝবো আমরা নাগরিক, আমরা একটু কঠিন হতে পারি। 2 নম্বর, অতি সহজে এটা সমস্যার সমাধান করা যায় একমাত্র পুলিশের দ্বারা। আমাদের বিচার বিভাগ আমাদেরকে সেই সুবিধা দেয় না। একটা বিচার করতে গেলে সাক্ষী লাগে। এই সাক্ষী মনে করেন ঢাকা মিরপুর এলাকায় একটা ঘটনা ঘটছে চাঁদাবাজির, ওই সাক্ষী একজন বলবে, তা সেই পুরান ঢাকার লাইনে দাঁড়াইয়া সাক্ষীতে যাওয়া আসা, তার দিনের খরচ আসা যাওয়ার, আমরা বলেন তার একটা ইনকাম আছে, যাওয়া আসা ভাড়া আছে, তার নিরাপত্তা সংকট তো আছেই। তো এটা আসলে চরমভাবে বিব্রতকর অবস্থা। তো পুলিশ পারে না। এখন একমাত্র সমস্যা আছে, আমি সবসময় বলি এলাকার পুলিশ। ঢাকা শহরে যদি আপনি গোপালগঞ্জের পুলিশ আনেন, সে তো কাউকে চেনে না। একটা লোক ধরতে বলছে, সে করিম রহিম জানা দরকার নাই, তাকে ধরে ফেললো। তুই রহিম না করিম সেটা আদালতে প্রমাণ হবে। বোঝা গেছে ভাই? আগে 54 ধারায় ঢুক, পরে আদালতে প্রমাণ হবে। সুতরাং এই জন্য উচিত সব দেশেই আছে এলাকার পুলিশ, লাইক ত্রিপুরা যান, ত্রিপুরা পুলিশ, ও কিন্তু দিল্লিতে ডিউটি করে না। তো আপনি যদি মনে করেন গোপালগঞ্জের পুলিশ বা ফেনীর পুলিশ বলেন, ওই ছেলেটা জানে, ওখানে মেট্রিক পাস করছে, ওখানে সে ইন্টারমিডিয়েট পাস করছে, তার নিজের টিচার আছে, সকাল সন্ধ্যা দেখা হয়, মাদ্রাসার শিক্ষক আছে, তার বউর টিচার আছে, তার ছেলে মেয়ের বিয়ে দিতে হবে, ওই পক্ষে আত্মীয়স্বজন আছে। সুতরাং একটা সমাজ ব্যবস্থা সুন্দর করে গড়ে ওঠে। ইচ্ছা করলেও সে অনৈতিক কাজ করতে পারবে না, আমি চাঁদাবাজি অটোমেটিক বন্ধ হবে। সামাজিক আন্দোলন করতে হবে এটা, এবং পুলিশ আপনাকে সহযোগিতা করবে, মামলার দরকার নাই। এটা একটা। আর যে আপনার মূল যে সমস্যা হলো গিয়ে আপনার বেকার ব্যবস্থাটা, এটাকে আপনাকে আনতে হবে। আর বেকার ব্যবসা আপনারা টাকা পাচার করবেন বিদেশে, কারা করে? আমি আপনি তো করি নাই, এ রাজনীতিবিদরাই করছেন টাকা পাচার। তো এদেরকে আগে সাইজ করতে হবে, আসলে সোজা কথা। আমি এদের জন্যই চাঁদাবাজ। এই রাজনীতিবিদদের একটা অবকাঠামোর মধ্যে আনতে হয়, নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে হয়। আমরা ওই কোয়ান্টাম করছিলাম, ওই 4 দিন মানে কোয়ান্টাম করাই, টাইমিং ডিসিপ্লিনটা ঠিক আছে, সুন্দর করে কোয়ান্টামে মিনিমাম কোয়ান্টামে একটা ক্লাস তাদের করা উচিত। তো তারা মনে করে আইনের ঊর্ধ্বে। এখন এগুলি সব নষ্ট করে ফেলছে এই সমাজের যে মানে সংসদ সদস্যরা, রাজনীতিবিদের তো আপার এটাই বলবো আমি, এনারা যখন আপনি গায়িকা নিয়ে আসলেন, নায়িকা নিয়ে আসলেন, তার কথা হলো আইন প্রণেতা। আইন তো প্রণেতা উনি কখনো করেন নাই। আইন প্রণেতা বাংলাদেশে দেখছি আমরা গত 16 বছর একজনই করছেন, আর আইনমন্ত্রী করছেন। এত লোক দরকার কেন? আপনি সংসদ সদস্য বানান, কোনো সমস্যা নাই, তার সুবিধা দিবেন না, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আপনার সংসদ সদস্য লোক খুঁজে পাবেন না, আপনার রাজউকে প্লট পাবে না, ডিউটি ফ্রি গাড়ি পাবে না, কোনো উন্নয়নে সংসদ সদস্য থাকবে না। দেখেন দেশ ঠিক হয় কিনা, চাঁদাবাজি বন্ধ হয় কিনা। হ্যাঁ, পাশাপাশি আপনাকে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে সবার জন্য। বেকার খাবেন বা চাঁদাবাজি এগুলি বন্ধ করতে হবে। এটা যে একটা অনৈতিক কাজ, এটা তো সে জানে না। তো এটা আমার মনে হয় সব লেভেলই হওয়া উচিত। এটা ব্রিটিশের আইন যে ঢাকার পুলিশ, কুমিল্লার পুলিশ, এই জায়গায় ঢাকা এই লোককে ওই জায়গায় পোস্টিং, পানিশমেন্ট পোস্টিং বলে, এটা হওয়া উচিত না। তো ওইখানেই ট্রেনিং, পড়াশোনা করবে, ওইখানেই চাকরি করবে, ওইখানেই শেষ করবে, ঠিক হয়ে যাবে। কোনো বাবা চায় না তার, কোনো বাচ্চা চায় না তার বাবা ঘুষখোর হোক। আর সে পুলিশ যদি ঘুষ না খায়, চাঁদাবাজি সমাজে থাকবে না। আমার ওই সবাই মিলেই আমরা একটা দেশ গঠন করতে পারি, সুন্দর দেশ। পুলিশ আমাদের সাথে থাকবে, এটা সার্বভৌমত্ব রক্ষা হবে। ধরুন একটা উপজেলার এই পুলিশটা সব এলাকার পুলিশ, ওই এলাকার বিডিআরটা ওই এলাকার, আনসারটা ওই এলাকার, সেনাবাহিনী ওই এলাকার, এখানে মাস্তান কী হবে, রাজনীতিবিদ দাঁড়িয়ে যেতে পারবে না। তা আমাদের এই কাট আউট সিস্টেম করে এই সমাজ ব্যবস্থা গড়ে উঠছে ব্রিটিশের ধ্যান ধারণায়, আমাদের এখানে বেরিয়ে আসতে হবে। এটা আমাদের দেশ, আমাদের মতো করে করবো। আর আমরা গরিব দেশ না, বিদেশ থেকে আমরা টাকা আনি, যা ভারত থেকে কিনি বা পাকিস্তান থেকে কিনি, সেটা কিনে খাই, দানে নেই না। সুতরাং আমরা ছোট হওয়ার কিছু নাই, আমরা অনেক বড় দেশ, অনেক বড় সংখ্যার জনগণ আমরা, এবং বেশ দক্ষ শ্রমিক আমাদের, এটা গর্বের বিষয়, হতাশ হওয়ার কিছু নাই। আর কিছু তো দুষ্ট লোক থাকবেই, হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যে দেখবেন একটা বেশি বোঝে, একটা কম বোঝে, তাই না? তো সচিবালয়ে এরকম আগুন লাগবে, তদন্ত হবে, কঠোর তদন্ত হইতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তো আইনটা এত কঠিন, আইনের জন্য মনে করেন আমরা এই গুমের বিচারগুলি করাও ডিফিকাল্ট। এখন বলা হয় যে সামাজিক মূল্যবোধের বাইরে কিছু করা যাবে না। যখন গুম করা হয়েছিল তখন তো কিছুই ছিল না, হ্যান্ডকাপ লাগানো হয়েছে, চোখ বাঁধা হয়েছে, জম টুপি পরানো হয়েছে, তখন সেটা কি আইন মেনে করা হয়েছে? এখন যে বিচার করতে বলে ভাই তুমি সাক্ষী বলো, তা আমার তো চোখই বন্ধ করে সাক্ষী দেখে বলবো করে।
কোনো উত্তর নাই। এটাই আমাদের ব্যবস্থা। বাট আমরা চাই না আমরা ফেরত ওই পূর্বের জায়গায় যাই। নতুন ভবিষ্যৎ, নতুন দেশ আমরা করতে চাই। এবং আমরা এটা বুঝি, আমাদের এই বাচ্চারা, এদের কাছে আওয়ামী লীগ, বিএনপি বড় কথা না, এদের কাছে হলো অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট গ্রো হয়েছে, এটাই বড় কথা। এবং এটা আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা এক, এটাই আমাদের চাওয়া পাওয়া। ইনশাল্লাহ এরা দেশটাকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে শোনার জন্য।